যে কারণে যেটি করছে যে আমরা মনে করি যেসব করে আসলে এই দখলদার সরকারের যে বৈধতা জনগণের কাছে এই দমন পীর যন্ত্র মানুষের সিকিউরিটি দিতে পারে না মানুষের নিরাপত্তা দিতে পারে না অর্থনীতি ভেঙে পড়ছে এবং এই যে ব্যর্থতাকে আড়াল করার জন্য এবং ক্ষমতাকে নিরাপদ করার জন্য তারা যে ক্যাম্পেইনিং প্ল্যান সেই ক্যাম্পেইনিং প্ল্যান অংশ হিসেবে এটিকে অনুসংানে

তার পেছনে কি ছিল আপনারা কেন সেই জায়গাগুলো মোকাবেলা করতে ব্যর্থ হলেন কিংবা ১৬ জুলাই রাত থেকে যখন ঘটনাক্রম বদলাতে থাকে তখন আপনারা কি অনুধাবন করতে পারছিলেন কোন দিকে যাচ্ছে ঘটনা দেখুন এই কারণে আমি প্রথম দিকে ঘটনাক্রমটি বর্ণনা করার চেষ্টা করছিলাম কারণ এই ঘটনাক্রমটি বর্ণনা না করলে আসলে অনেক বিষয় অস্পষ্ট থাকবে এবং বাংলাদেশে এক জুলাই থেকে এবং এটি নিয়ে আলোচনাও হয়েছে আপনার সঙ্গে পূর্বে এক জুলাই থেকে যখন শিক্ষার্থীরা ক্যাম্পাস খোলার পরে কোটা সংস্কারের দাবিতে কর্মসূচি হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের কোটা সংস্কারের দাবিতে কর্মসূচি পালন করেছে নেতৃত্ব দিয়েছে এবং শুধু তাই নয় আমরা পর্দার পেছনেও কাজ করেছি আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করা আইন মন্ত্রীর সঙ্গে কথা বলা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা সেটির মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করা রাজপথে আমরা কোটা সংস্কারের দাবিতে সক্রিয় ভূমিকা পালন করেছি এবং এর পাই এর বাইরেও অ্যাটর্নি জেনারেল অফিস থেকে শুরু করে প্রত্যেকটি আইনানুগ কর্তৃপক্ষের সঙ্গে ধারাবাহিকভাবে আলাপ আলোচনা করা সেটির মাধ্যমে আইনগত একটি সমাধানের দিকে অগ্রগতী হওয়া সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করেছি এবং আবারও বলছি বলতে চাই থেকে কোনো কার্যকর ছিল না এবং এরপরে বারো তেরো চোদ্দ আমরা এক থেকে চোদ্দ তারিখ বাংলাদেশে ধারাবাহিক ভাবে আহ কর্মসূচি পালন করেছে সবাই কম বেশি পালন করেছে কোথাও তো কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি প্রথমবারের মতো এবং সেটিও আপনি দেখুন যে পুরো আহ রাজনীতিটাই দাঁড়িয়ে আছে বিভ্রান্তি গুজব

চেষ্টা করেছে সর্বোচ্চ এবং আমরা আজকে আপনাকে বলি যে আমরা কিছুদিন আগে যেটা আমরা কখনোই করিনি এর পূর্বে আরো অনেক কিছু রয়েছে যেটি হয়তো ধারাবাহিক ভাবে ধাপে ধাপে প্রমাণিত হবে বাংলাদেশ ছাত্রলীগের যে অফিসিয়াল নির্দেশনা ছিল যেটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি টেলি সংলাপে দিয়েছি ফোনে দিয়েছি সেগুলোর অনেক কিছু কিন্তু আমরা ইতিমধ্যে পাবলিক করেছি বারো তেরো চোদ্দ পনেরো থেকে শুরু করে নানা সময়ে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের উদ্দেশ্যে আমরা কি ধরনের নির্দেশনা দিয়েছি এটা তো গোটা এটা এখন পাবলিক ডকুমেন্ট হিসেবে ইউটিউবে ফেসবুকে সবখানে রয়েছে আমরা কি নির্দেশনা দিয়েছি এবং পনেরো তারিখে আমরা বারবার বলছি পনেরো তারিখে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংঘাতের ঘটনা ঘটলো ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটলো সেটিও কিন্তু আপনি দেখুন যে প্রথম আলো রিপোর্ট আমার আমাদের রিপোর্টের প্রয়োজন নেই প্রথম আলোর রিপোর্ট যেটি পরবর্তীতে তারা এডিট করেছে কিন্তু আমি সেই রিপোর্টটি ষোলো তারিখ বিকেলে রাজভাষণ যে পাঠ করেছিলাম সেই রিপোর্টটি আমি সরাসরি সেদিনে রিপোর্ট সেদিনই রাজনৈতিক কর্মসূচিতে পাঠ করেছিলাম সেখানে বর্ণনা করা আছে যে তারা তাদের কোন কর্মসূচি ছিল না বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচি ছিল ভোরবেলা তারা কর্মসূচি ঘোষণা করেন তারা যদি কর্মসূচি আপনি দেখবেন যে বারোটার কর্মসূচি তিনটা পর্যন্ত ট্রেনে লম্বা করার চেষ্টা করেছে এবং যখন এবং সেই বারোটার দিকে তাদের কর্মসূচিতে কিন্তু খুব বেশি জমায়েত ছিল না চারশো পাঁচশো জন শিক্ষার্থী ছিল তারপরে তারা প্রথম আলো রিপোর্ট অনুযায়ী কিভাবে লাঠি ছোটা নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল গুলোর ঘুমকে গেছে অথচ হলে যাওয়ার সঙ্গে কর্মসূচির কি সম্পর্ক রয়েছে আপনি বলুন গোটা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে একটি অডিও সবই রয়েছে আজকে তারা সেখানে গেছে সেখানে গিয়ে তারা আহ নিক্ষেপ করেছে এবং প্রথম তিনি আক্রমণের শিকার হন বিজয় হলে আপনি দেখবেন যে সাবাদ আল ইসলাম বিজয়কাত্তর হলের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক তাকে বিজয় বিজয়কাত্তর হলের নিচে যে বাগানটি রয়েছে সেই বাগানে বেধরম ভয়ে পিটুনি দেওয়া হয় ইচ্ছে মতো চারপাশ থেকে ঘিরে ধরে ছাত্র দল ছাত্র শিবিরে তকনিমম ভাবে স্বয়ংস্থায় শিকার করে এবং সেই ছবিটিকে ওই মারান ছবিটিকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন চালানো হয়েছে শিক্ষকদের উপর চাপ নিয়ে রেখে আক্রমণ হিসেবে এবং পর্বতে ধাওয়াpadStartা দেখুন তো এই ছেলেটিকে চিনেন কিনা এই হচ্ছে কি সবুজালি সবাই বলে এই ছেলেটি আমি যখন অনুসন্ধান করলাম আমি দেখলাম জুলাইয়ে এই ছেলেটি প্রথম মারা গিয়েছিল জুলাইয়ে যদি কেউ শহীদ হয়ে থাকে তাহলে এই সবুজ আলী ছিল প্রথম শহীদ সায়েন্স ল্যাবের মোড়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল তাহলে তাহলে আমরা যে এর কথা শুনি আবু সাইদের কথা শুনি জুলাইয়ের প্রথম শহীদ কেমন করে হয় আবু সাইদ প্রথম শহীদ আবু সাইদ তো মারা গেল ষোলো জুলাই এই ছেলে তো তার আগে মারা গেল ষোলো জুনে একই দিনে মারা গেছে সবুজ আলী এবং আপনি এই ভিডিওটি দেখবেন ছবি আছে এটিরও ভিডিও আছে এবং এই মামলা এখন আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন জনের বিরুদ্ধে মামলার আসামি করা হয়েছে এবং সবুজ আলীকে ষোলো তারিখে আপনি দেখবেন যে নির্মম ভাবে নিউ মার্কেটে দিনের বেলা একেবারে প্রকাশ্যে কিভাবে চার পাঁচ থেকে পিটুনি দিয়ে একেবারে সহিংস কায়দায় তাকে হত্যা করা হয়েছে এটিও একেবারে উন্মুক্ত এবং সেই ষোলো তারিখ একই দিনেই আপনি দেখবেন যে চট্টগ্রামে সেই শুনো তারিখ চট্টগ্রামে যে 67তলা ভবনের উপর থেকে কতজন ছাত্রলিগ এর কর্মী উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল এটা কিন্তু একেবারে প্রাথমিক দিকের ঘটনা যে সেই 6ই হলো তারিখের ঘটনা তো সেই একই দিনে কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে এবং এই প্রত্যেকটি বিষয় কিন্তু তারা আজকে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে কিন্তু আলটিমেটলি সত্য কিন্তু চাপা দেয়া যায় না আছে বাংলাদেশের মানুষের সামনেতে একটা ধাপে ধাপেটি উন্মুক্ত প্রামাগত হচ্ছে এবং হচ্ছে ধাপে ধাপে উন্মুক্ত হচ্ছে আপনার মনে হয় গত এক বছরেও এই বিষয়গুলো মানুষের সামনে আপনারা পরিষ্কার করতে পেরেছেন আমরা চেষ্টা করে যাচ্ছি এবং মানুষের সামনে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো আমরা জবাব দেওয়ার চেষ্টা করছি এমনকি আমাদেরকে নিয়েও যদি কোনো অভাব অভিযোগ থাকে প্রশ্ন থাকে সেগুলো কিন্তু আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি কারণ জনমতের একটি বিষয় সেটি হচ্ছে ধাপে ধাপে আসলে তৈরি হয় আমরা মনে করি যে আহ পাঁচই আগস্টে বাংলাদেশের জনগণকে যেভাবে তারা ব্যবহার করার চেষ্টা করেছে বাংলাদেশের জনগণকে এক প্রকার বলে জিম্মি করে যে এক ধরনের সহিংসতা ঘটছে তারা কিলিং মিশন বাস্তবায়ন করছে লাশ ফেলছে স্নাইপার রাইফেল ব্যবহার করছে জঙ্গীদেরকে তারা কারাগার থেকে আঠারো তারিখ আপনি নরসিংদি কারাগার থেকে আপনি দেখবেন যে কত বের করে নিয়ে আসা হয়েছে চার আগস্ট কিভাবে এনায়তপুরে তেরো জন পুলিশকে একসঙ্গে পুড়িয়ে হত্যা করা হয়েছে তো এই ধরনের ঘটনা যাত্রাবাড়িতে আপনি দেখবেন যে যাত্রাবাড়িতে কিভাবে আহ হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছে তো যারা হত্যাকাণ্ড গুলো পরিচালনা করেছে তারাই কিন্তু রাষ্ট্রের কলকবা তারাই দখল করে রয়েছে তো যে কারণে আমরা এই প্রশ্নগুলো আসছে এবং বাংলাদেশের জনগণের কাছে ক্রমাগত ভাবে পরিষ্কার দেওয়া শুরু করেছে সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করেছে এবং আলজাদিরা রিপোর্ট আমি আরেকটি বিষয় বলি শুধুমাত্র সেটি নয় যে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে পুলিশের বিষয় এই বাংলাদেশে আপনি দেখবেন যে চুয়াল্লিশ জন সরকারি রিপোর্টও যদি আমরা আলোলে নেই যদিও প্রকৃতের সংখ্যা কয়েক গুণ তারপরও আপনি দেখবেন যে চুয়াল্লিশ সরকারি রিপোর্ট অনুযায়ী চুয়াল্লিশ জন পুলিশ অফিসার হত্যাকাণ্ডে শিকার হয়েছে পৃথিবীর কোন দেশে এই চুয়াল্লিশ জন কেন চারজন কেন একজন বা দুইজন পুলিশও যদি সহিংসতা বা হত্যাকাণ্ডে শিকার হয় সেই দেশের আইন শৃঙ্খলা কি পরিস্থিতির উদ্ভব হয় এবং রাষ্ট্র কিভাবে রেসপন্স করে সেই প্রশ্নগুলো তো আজকে সবার কাছে নিরপেক্ষভাবে মূল্যায়ন করা প্রয়োজন বলে আমরা মনে করি আজকে বিভিন্ন ধরনের তাদের বিকৃত

নির্দেশনার প্রয়োজন আছে বা কাউকে দিতে হয় এটি যারা বলে কোনো প্রমাণ করতে চায় তারা আসলে স্বর্গে বসবাস করছে বলে আমার কাছে রাজনৈতিক পরিস্থিতি যদি আপনি দেখেন যে বাংলাদেশে কিন্তু কার্ফিউ দেওয়া হয়েছে বাংলাদেশে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা ছিল বাংলাদেশে কিন্তু সহিংসতায় আক্রমণ পরিচালনা করেছে যে প্রশ্নটি আসতে পারে প্রশ্ন করতেই পারে কিনা পুলিশের রেসপন্স প্রপোর্শনেট কিনা মা প্রত্যেকটি ঘটনার অনুপুঙ্খ তদন্তের আলোকে ক্রিমিনাল অফেন্সে দায়িত কারফটি প্রমাণ করার সুযোগ থাকে এবং সেটা কিন্তু জাতীয় সংসদের যে রিপোর্ট তারা দিয়েছে সেখানেও কিন্তু তারা সুস্পষ্টভাবে বলেছে যে এটির কোনো কিছুই এই রিপোর্টের এই কোনো কিছুই তাদেরকে ক্রিমিনাল অফেন্স ক্রিমিনাল লাইবিলিটি ন্যূনতম অর্থ প্রমাণ করে না বরং এই দুলে অবস্থে অমেরিকেনে তাকর মিরাদিভাবে নির্মম হত্যাকাণ্ডে শিকার হয়েছে সনাতন ধর্মাবলম্বীরা যেভাবে হত্যাকাণ্ডে শিকার হয়েছে এবং আমরা আরেকটা কথা বারবার বল দিতে চাই যে ইনডেমনিটি

যেই ঘটনা বাংলাদেশে ঘটে গেছে আমার মনে হয় যে একটা ইতিহাসের অনেক বড় একটা অংশ এবং অনেক গবেষণাও করার আছে কারণ বাংলাদেশে যা ঘটে গেছে তার খুব সামান্য অংশই আমরা এখনো জানি বেশিরভাগই আমাদের অজানা বলে আমার মনে হয় বিভিন্ন সময় যখন আমি ইনভেস্টিগেট করতে যাই তদন্ত করতে যাই কিংবা ধরেন আরো তথ্য আশা করি তখন দেখি যে অনেক কিছু অজানা অনিশ্চয় কোনো না কোনো দিন তো আমরা জানতে পারবই কিন্তু আপনার কাছে আরেকটি বিষয় আমার খুব জানতে ইচ্ছা করে সেটা হচ্ছে 5 আগস্ট আপনাদের মাঠে থাকার কথা ছিল রাইট 5 আগস্ট আপনাদের মাঠে থাকার কথা ছিল কিন্তু সেদিন আপনারা মাঠে অবস্থান নেন রহস্যজনক কারণে কেন কারণটি কি ছিল দেখুন এই প্রশ্নের উত্তর আমি প্রাথমই দেখা দেখা পড়ছিwidetilde মধ্যে বিশেষ করে 5 আগস্ট শুধুমাত্র 18 জুলাই এর পর থেকে কারচিও দেওয়ার পর থেকে বিশেষ করে সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি হিসেবে শেখ হাসিনা প্রত্যেকটি মুহূর্ত স্বয়ং সতাoverrightarrow ছিলেন মানুষের নিরাপত্তা জীবনের নিরাপত্তা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা দেশ সুপ শেখ হাসিনা সেই কারণে কিন্তু দলীয় নির্দেশনা ছিল আমি আপনাকে বলছি দলীয় নির্দেশনা ছিল আইন সিং কোলা রক্ষাকারী বাহিনী যে সিদ্ধান্ত গুলো নিচ্ছে প্রচলিত বাংলাদেশের যে আইন কানুন রয়েছে সেটির সঙ্গে তিন চার পাঁচ এভাবে পাঁচ তারিখের কর্মসূচিও কিন্তু পরিবর্তিত করা হয় কারণ যে সহিংসতা যাতে এড়ানো যায় কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ পরিস্থিতি যেন না ঘটে এই ক্ষতিটি যেন কবি নিয়ে আসা যায় একটি দায়িত্বশীল সরকার হিসেবে সরকার কিন্তু ক্ষমতার চেয়ে জনতা গুরুত্বপূর্ণ ছিল শেখ হাসিনার কাছে সবসময় মানুষের নিরাপত্তা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি বিদ্যমান আইন অনুযায়ী সেটি এবং রাজনৈতিক সিদ্ধান্ত অনুযায়ী সেটি বাস্তবায়ন করার চেষ্টাই করে গেছেন ক্রমাগত